ওই দেখেন মাথাটা যা আসলো, এই মাথাটাই এখন। হ্যাঁ, এইভাবে স্যার, আমি আপনাদের দেখাই, এইভাবে ঘুমাইয়া পা দিয়ে লম্বা করে দিয়ে হাত দুটা দিয়ে এমনি। তো আমি আইয়া ডাকতাছি, "বাবা, বাবা, তুমি এমনি তো উঠো, উঠো বাড়ি, তুমি শব্দ নাই মুখে।" আর হ্যাঁ আসলো স্যার, হ্যাঁ রে, এই কুল বয়ার কাছে। এবার আমি যে সময় স্যার ডাক দিছি, ওই, এই, ডাক দিছি রে। ওই, এই, কি লেগিয়া ইয়ে করেন? কয়, হ্যাঁ, একটু খাইয়া বেবুড়ো। আমি
জামাই।
কি নাম ওনার?
অমল দেবনাথ।
কোন জায়গায় বাড়ি?
সাবরুম, এখন নতুন বাড়ি করছে শান্তি বাজার।
কি হয়েছিল?
কি হয়েছে আমরা কইতে পারি না, বাড়িতে গেছে ভালা মানুষ। কইছে যাইয়া ঘরটা চাই আই, লগে আরেকজন গেছে, বাড়ির লগে আরেকজন আছে, এ তো গেছে লগে যাইয়া ছাদের উপরে উঠছে, আর উঠছে পরে আর ফোন করছে পরে কইছে যে 5 মিনিট পরে আইতাছি, এ বাইত গেছে পরে কইছে 5 মিনিট পরে আইতাছি, বাইতে ফোন করছে আর 5 মিনিট পরে কইছে পরে আইয়ে না, আইয়ে না, আবার ফোন করছে, আইয়ে না, আইয়ে না, আবার ফোন করছে, আইয়ে না, 20 মিনিট হইছে, আইয়ে না। তো এবার আমার মার প্রতি গেছে, কিতা হইছে, যাইয়া দেখে ভিতর দিকে থেকে গিল লাগাইল না, দরজার ভিতর দিকে থেকে গিল লাগাইল না। তখন আমার মা এবার জ্বালা না, টিন দিয়া লাগাইল না আসিল, টিন ভাঙ্গিয়া সেটা তো ঢুকছে, ঢুকিয়া সেটা কোনো ঘরে দেখে না, যাইয়া দেখেছে ছাদের উচে ওই রয়েছে যাইবো।
সঙ্গে সঙ্গে তাইনে?
সঙ্গে তাইনে এমনে রইছে। মা যাইয়া যে সময় ডাক দিছে, লগে তাইনে ক কিতা হইছে, কিতা হইছে? আমার মা গো, আমার জামাই কিতা হইছে? আমার জামাই তো কথা কয় না, জামাই কেরে কথা কয় না? এতে ক কিচ্ছু হইছে না, কিচ্ছু হইছে না, এতে ক কিচ্ছু হইছে না। বাইত লিয়া ঘুম পাতাল, কিচ্ছু হইছে না। এতে ক, মা গো, জামাই দি কথা কয় না, জামাই কথা কয় না কেরে? লগে লগে চিল্লা চিল্লি করতে করতে মানুষ যাইতে যাইতে দেখে আমার জামাই আর নাই। সঙ্গে তাইনে এমনে রইছে, মা যাইয়া যে সময় ডাক দিছে, লগে তাইনে ক কিতা হইছে, কিতা হইছে? আমার মা গো, আমার জামাই কিতা হইছে? আমার জামাই তো কথা কয় না, জামাই কেরে কথা কয় না? এতে ক কিচ্ছু হইছে না, কিচ্ছু হইছে না, এতে ক কিচ্ছু হইছে না। বাইত লিয়া ঘুম পাতাল, কিচ্ছু হইছে না। এতে ক, মা গো, জামাই দি কথা কয় না, জামাই কথা কয় না কেরে?